বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকল রান্নাঘর থেকে অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ডিমর পুডিং নিয়ে এসেছি, আপনারা লগে শেয়ার করতাম। আশা করি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুক। আর আমার আদরের আমার আদরের রাজপুত্র সুলাইমান আজকে টুমরো বেকাইরা আল্লাহর বাড়ি থাকি, আল্লাহর বাড়ি থেকে আমার কইছেন খালামিনি খালামিনি টুমরো আইরাম, খালামিনি টুমরো আইরাম। আলহামদুলিল্লাহ। এখানে আমি দুধ মিক্স করিয়া এলাচি দুইটা ফেটিয়ে দিয়ে দিছি, দুধগুলো ভালো করে গরম করে নিয়ে নিছি। চিনি দিয়ে দিলাম। এখানে চিনি যার যতটুকু পরিমাণ দিতে পারবা, বেশি মিট হয়ে গেলে ইয়ে ভালো নাই। এখন কু দুধটা ভালো করে জাল করে নিয়ে নিছি। এখন কু ক্যারামেল বানাইয়া নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কু একটু পানি দিয়ে দিছি, নাইলে ফুয়ে যাব। ওটা লইছিলাম ও বাটি ওটার মাঝে বানাইতাম, ভাত আমার তো রান্না করলা। গন্ধ আছে জেনে একটু লেবুর চাইলে একটু লেবুর রসও দিতে পারবা, আমি ওগু দিলাম আমার পরিমাণ মতো আমার মনে আছে। নাকি থাকে ভাই চাটনি হয়েছে, ঠিক আছে নি?
হুম, জি ভালো।
হয়েছে। আমি ডাবল ক্রিম, ডাবল ক্রিম এটা এখন খুলে নিছি। এখন কো আমি দুটুকু দিয়ে দিব। এবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফয়েল দিয়া লিট আছে, বাট আমি ফয়েল দিয়ে দেখিয়ে দিলাম। এখন কো আমি বিসমিল্লাহির রহমানির রহিম একটা হাঁড়ি বসিয়ে নিছি, বসে একটা স্টিমার দিয়া দিয়ে এখন তো আমি একটা মুখ দিয়া দিছি। থার্টি মিনিট এনাফ, থার্টি মিনিট বাদে আপনার লগে আমি আসবো। ঢেকে রাখলাম ভালো করে। থার্টি মিনিট বাদে ফিরে আসলাম। কুলতা কোনো বাজান না। এখন কো এখন কো আমি নামাইয়া নিয়েছি, দোয়া উঠার লাগি আপনার লগে শেয়ার করতে পারছি না। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিউটিফুল বিউটিফুল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব সময় আমি রাখি দিমু ফ্রিজ, ঠান্ডা হওয়ার পরে বাদে তোমারও বাহরিয়া মল ডাউন করবো, আপনারা লগে শেয়ার করবো। আপনারা ইনশাআল্লাহ ওয়েট করুকা দেখান ভাই।
এখন কু আমার পুডিংটা আপনার লগে শেয়ার করলাম। ঠিক আছে, নবুর একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পুডিংটা সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, কোনো অংশে কম হয়েছে না, আলহামদুলিল্লাহ। আশা করি আমার আপু ভাইয়া কাছে ভালো লাগছে। যদি আপনারা কাছে ভালো লাগিয়া থাকে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। শেষ।
Audio Jungle.